যে রায়টা দিয়েছে আজকে সেই রায়টা ঐতিহাসিক রায়। আজকে মমতা ব্যানার্জি বা এই তৃণমূলের অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের ওই কুণাল ঘোষ বারবার বলে না, ইডি সিবিআই বিজেপির বি টিম, বিজেপির এজেন্ট, বিজেপির অমুক, আজকের এই ভাই ভাই বিজেপি ইডি সিবিআই ভাই ভাই, হ্যাঁ চাস্তো ভাই, অনেক কিছু বলে, হ্যাঁ ফুফুতো ভাই, কাকাতো ভাই, হ্যাঁ এইসব বলে না, ইডি সিবিআই বিজেপির অঙ্গুলি হিলনে চলে।
ভাই ভাই
আজকে মহামান্য আদালত একদম সিদ্ধান্ত দিয়ে দিল যে সন্দেশখালির মামলা সিবিআই দেখবে, এবং শুধু সিবিআই দেখবে না, যারা অভিযোগকারী তাদের প্রোটেকশন দেবে এবং যারা সাক্ষী দেবে তাদেরও প্রোটেকশন দিতে হবে।
তাদেরও নিরাপত্তা প্রদান করতে হবে
সমস্ত মামলাটা চলে গেল সিবিআইয়ের হাতে আজকে। তাই এবং এবং সিসিটিভি বসাতে হবে তা, এবং পর্যাপ্ত পরিমাণের আলোর ব্যবস্থা করতে।
এবং সিসিটিভি বসানোর কথা বলেছে এবং আলোর ব্যবস্থাও করতে বলছে।
এই যে ঐতিহাসিক রায় সন্দেশখালি নিয়ে দিল, অর্থাৎ তৃণমূলের মুখে এমন ঝামা ঘষে দিল মহামান্য আদালত। যদি লোকের এক কান কাটা থাকলে রাস্তার বাঁধা দিয়ে যায়, এরা যদি দোকান কাটা, এরা দোকান কাটা জাত, তাই এরা এর ওপরে আবার কথা বলবে। ওনার তো চকলেট বোমে এমন চকলেট বোম যে ভূপতিনগরে মানুষ খুন হয়। ওনার এমন চকলেট বোম যদি হাইকোর্টে একটা ফাটে তা হাইকোর্টটা উড়ে যাবে। এমন চকলেট বোম যে কলকাতায় ফাটলে পাকিস্তানে শোনা যায়। এমন চকলেট বোম যে ভূপতিনগরে ফাটলে চারজনের মৃত্যু হয়। ওনার এমন কি বলবো, মমতা ব্যানার্জির তো বাড়িতে বাড়িতে মানে অসহায় মুখ্যমন্ত্রী, মানে মমতা ব্যানার্জি নিজের বাড়িতে কে ধাক্কা দিল আমি জানি না, এটা যদি বাইরে হতো বলতো বিরোধী দল চক্রান্ত করেছে, শুভেন্দু করেছে, অমুক করেছে, তমুক করেছে, এসব বলতো। কিন্তু ওনার বাড়িতে মাথা ফেটে গেল, কে ধাক্কা দিল পেছন থেকে জানি না, ডাক্তাররা বলছে যে পেছন থেকে ধাক্কা দিয়েছে। আবার ওনার বউ কাজরি, সে বলছে, বৌমা বলছে পেছন থেকে কেউ ধাক্কা দিয়েছে। তা ওনার কপালটা ফেটে গেল, কপালটা ফেটে গিয়ে রক্ত গড়াতে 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 মুখ পর্যন্ত হলো। একটা রুমাল পেলো না সেখানে, একটু তুলোও পেলো না, একটু ফার্স্ট এড হলো না। সেই মুখ্যমন্ত্রীকে পিজি পর্যন্ত নিয়ে এলো রক্তমাখা অবস্থায়।
অভিষেক
যে মুখ্যমন্ত্রীর একটু রুমাল নেই, একটু ফার্স্ট এড, অথচ মুখ্যমন্ত্রীর হাই ক্যাটাগরি, যে মুখ্যমন্ত্রীর রক্ত মোছার লোকের অভাব থাকে, তার মুখ দিয়ে এসব বেরোবে না তো কী বেরোবে?
অভিষেক
এই বাংলার পুলিশ, আপনারা দেখলেন না কলকাতায় একটা ঘটনাতে তৃণমূলের লোকেরা থানার ভেতরে ঢুকছে এবং সেখানে যখন হম্বিতম্বি করছে, মানে থানার বড় বড় অফিসাররা টেবিলের তলায় এরম করে লুকুচ্ছে, অর্থাৎ খাতা দিয়ে মুখ ঢাকতে হচ্ছে। এই পুলিশের এই পুলিশের লজ্জা আছে? এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদেরকে গর্ব ছিল, সেই পুলিশের গর্ব আজকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। পুলিশ যে নিজস্ব সংবিধানে চলে, ওদের কপ মাথায় লেখা যায়, পুলিশগুলো লেখা আছে দেখুন, সত্যমেব জয়তে, সেইটাকে টুপির মাথার ওপরটা ঘুরিয়ে দিয়ে ওরা এখন তৃণমূল মেব জয়তে করতে গিয়ে আজকে এই কদিন আগে, দুদিন আগে আমাদের আদালতে একটা থানার ওসি কান ধরে বলছে, আমি যা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। এদের লজ্জা আছে? এই পুলিশগুলো যারা পা চাটছে তৃণমূলের, যারা মেরুদণ্ডহীন হয়ে গেছে, সেই পুলিশগুলো আবার যারা একটু খাড়া করে কাজ করছে তাদেরকে বদলি করে দিচ্ছে। কোথায় না দার্জিলিং। এই যে বদলির ভয়, হ্যাঁ, চাকরির প্রমোশনের ভয় দেখিয়ে পুলিশদেরকে পাচাটা গোলাম করে দিয়েছে। তা তারা যারা পাচাটা গোলাম হয়ে গেছে, যারা দর্শকের ভূমিকা পালন করে বাংলার বুকে, আজ যে সন্দেশখালিকে সবাই চিনেছে কিসের জন্য না, যেদিনকে ইডি সিবিআই গেল কাকে ধরতে? শাহজাহান। অর্থাৎ অন্ধকারের ভেতরে ওখানে যে একটা মুখ্যমন্ত্রী বসেছিল সেটা কেউ জানতে পারত না। সন্দেশখালিতে যেদিনকে শাহজাহানকে ধরতে ইডি সিবিআই তদন্ত করতে গেল, সেদিনকে ইডি সিবিআইয়ের গায়ে হাত দিল। হাত দেওয়ার পর থেকে ওখানে মিডিয়া ঝাঁপিয়ে পড়লো এবং ওখানকার মানুষও তখন বেরিয়ে আসতে শুরু করলো। তখন মানুষ জানতে পারলো এবং ভারতবর্ষের মানুষ জানতে পারলো, বাংলার মানুষ জানতে পারলো যে বাংলার মুখ্যমন্ত্রী, নবান্নের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, ওখানে শাহজাহান নামক আর একটা মুখ্যমন্ত্রী আছে, এটা জানতে পারলো। কারণ এই শাহজাহান আজকে ক্রোড় ক্রোড় টাকার মালিক এবং ওকে ছাপ্পান্ন দিন লুকিয়ে রেখেছিল কারা? বাংলার পুলিশ। কারণ শাহজাহানের কথায় ওখানকার পুলিশ উঠত আর বসত। এখানকার পুলিশ যে দলদাসে পরিণত হয়ে গেছে সেটা সেদিনকেই প্রমাণিত হয়ে গেল, যেদিনকে ছাপ্পান্ন দিন পরে ওই শাহজাহানকে বাংলার পুলিশই গ্রেপ্তার করলো মিনাখা থেকে। তারপর থেকে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকারের পুলিশ এবং সরকারি যারা পিপি আছে বারবার চেষ্টা করছিল যে মামলাটা সিআইডির হাতে যে। এই মমতা ব্যানার্জি গত বিধানসভাতে যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইত্যাদি লোকেরা যখন বারবার ইলেকশনে ক্যাম্পেনিংয়ের জন্য আসছে, কারণ যেটা এটা সর্বভারতীয় দল, এটা তো আর এই মমতার মতো এই শুধুমাত্র পশ্চিমবাংলা কেন্দ্রিক দল না, রিজিওনাল দল না, আঞ্চলিক দল না, ওরা লেখে সর্বভারতীয়, কিন্তু আসলে তো ওরা আঞ্চলিক দল, অর্থাৎ এরা কুঁয়োর ব্যাংক। সেই সময় কি বলেছিল? নরেন্দ্র মোদীকে বহিরাগত বলেছিল, অমিত শাহকে বহিরাগত বলেছিল। আজকে মমতা ব্যানার্জিকে বলে স্মরণ করে দিতে চাই, বহরমপুরের প্রার্থী পাঠান কোথাকার, সে তো এই রাজ্যের বাসিন্দা না, সে কি তোমার কালীঘাটের ছিল নাকি? হ্যাঁ, কীর্তি আজাদ কোথাকার, সে কি তোমার কালীঘাটের নাকি? হ্যাঁ, শত্রুঘ্ন সিনহা কোথাকার, সে তো বিহারের মানুষ। হ্যাঁ, তুমি প্রার্থী করবে বই বাইরের রাজ্যের, অর্থাৎ নিজের বেলায় আঁটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। আজকে সন্দেশখালি মা বোনেদের যে রায় দিয়েছে, এই রায়ের পরে সন্দেশ, এ রায় বাংলার মানুষের রায়, এ রায় কোনো পার্টির না, এ কংগ্রেস না, তৃণমূল না, বিজেপির না, এ রায় সন্দেশখালি মা বোনেদেরকে উৎসর্গ করলো। আরে কার কথা বলছেন বলুন তো? এ অভিষেক মালটার কথা বলছেন? হ্যাঁ, এ মালটা এলো কবে? হ্যাঁ, যখন মমতা ব্যানার্জি একুশে জুলাই করেছিল তখন এই অভিষেক ব্যানার্জি ছিল? নো। যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল? নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল? নো। তাহলে যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ক্ষমতার পরে ওই অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে দাঁড়ালো এবং জিতে গেল, তারপরে মধু চাটছিল। এই মধু চাটা লোক যে কিনা কদিন আগে এই লোকটি উনিশ সালে নির্বাচন কমিশনের কাছে লিখল আমি ঘর ভাড়া দিয়ে খাই, অথচ এই লোকটি বলেছিল আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে দেব। উনি ক্ষুদিরামও না, বিনয় বাদল দীনেশও না, অথচ ওই ব্যক্তিটি ওই ব্যক্তিটি নির্বাচন কমিশনের কাছে বলল ঘর ভাড়া দিয়ে খায়, অথচ দেখা গেল লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকা মালিক উনি, ওনার সোনা বৌদি, ওনার বাপ, ওনার মা, কতজন, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হলো। আর সেই লোকটি আজকে অভিষেক ব্যানার্জিকে আমি স্মরণ করে দিতে চাই। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ তোমাকে স্মরণ করাচ্ছি, তো যে ইলেকশন কমিশন যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তোমার হারমাত বাহিনীরা ঝাঁপিয়ে পড়ে ভোট দিতে দেয়নি, তোমাকে প্রার্থী অনেক বিরোধী দলের লোকেদেরকে প্রার্থী করতে দেয়নি, পুলিশ তোমার দলদাসে পরিণত হয়েছিল।
উনি তো বলছেন যে মানুষের উপর
আজকে ওই ভাঙড় থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে সমস্ত জায়গাতে প্রার্থী পর্যন্ত বিরোধীদের দিতে দেওনি, কারণ নির্বাচন কমিশন ছিল তোমাদের পকেটে, পুলিশ ছিল তোমাদের গোলাম, তোমাদের ছিল হারমাদ বাহিনী। সেদিনকে সেদিনকে মনে নেই তোমরা বিনা প্রতিদ্বন্দ্বিতাতে কতগুলো কেন্দ্রে জিতেছিলে। আজকে তাদেরকে আদালতে আসতে হয়েছিল পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, কাউন্টিংয়ের সময় বিরোধী পক্ষের কাউন্টিং এজেন্টদেরকে মেরে বার করে দিয়েছে। আজকে সেইগুলো পাচ্ছ না বলে আজকে গণতন্ত্রকে, বাংলার বুকে গণতন্ত্র যদি হত্যা করে থাকে এই অভিষেক, গণতন্ত্রকে যদি হত্যা করে থাকে এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সবাইকে স্মরণ করে দিতে চাই। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, দু হাজার একুশ সালে যে আঁকড়াটা আছে সেই আঁকড়াতে দেখা যাচ্ছে five to seven percent Hindu vote Mamata ব্যানার্জির দল পেয়েছে, বাকি একশো পার্সেন্ট মুসলমান ভোট তুমি তোমার দল পেয়েছে। কি করে পেলে না তোমাদের পাঁচাটা গোলাম এবং এইট ফেল তোয়া সিদ্দিকি এবং টিপু সুলতানের মসজিদের ইমাম, নাকোদা মসজিদের ইমাম, এরা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে বলল, চাচারা, চাচিরা, বুবুরা, খালারা, তোমরা বিজেপিকে ভোট দিও না, কারণ বিজেপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে ওরা মুসলমানদেরকে মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে এবং তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদেরকে বিভিন্ন জায়গাতে দেশান্তর করে দেবে। তাই তাদেরকে এনআরসি সিএ জুজুর ভয় দেখিয়ে দিল। তাই সমস্ত মানুষ একসাথে একশো পার্সেন্ট মুসলমানদের ভোটে তুমি জয়ী হয়ে মুসলমানদের ভোটে জিতে আজকে মুসলমানদেরই সাথে তুমি গাদ্দারি করেছো। বাংলার বুকে গাদ্দার যদি থাকে, বাংলার বুকে শুন, যত অত্যাচার, যা কিছু জুলুম, যা টাকা, সমস্ত পেছনে ছিল কে? পেছনে ছিল অভিষেক, পেছনে ছিল অভিষেক। এই শাহজাহানের পেছনে কারা ছিল? এই শাহজাহানের পেছনে অভিষেকের মতো লোকেরা ছিল বলে শাহজাহানরা এত বড় কাণ্ড করেছে। আর হিম্মত আছে, হিম্মত আছে শাহজাহান, আরাবুল, কে অনুব্রত, কারণ হিম্মত আছে উইদাউট পেছন থেকে যদি মদত না দিয়ে থাকে। আজকে যারা শাহজাহানের মতো, আরাবুলের মতো বিভিন্ন জায়গায় যারা ভোট লুট করে, যারা অত্যাচার করে, যারা লুটেরা বাহিনী হয়েছে, আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু। আর এই দারোগাবাবুরা পেছন থেকে খেলা খেলেছিল বলেই আজকে ওদের অত বড় সাহস হয়েছে।
অভিষেক
আমি অভিষেক ব্যানার্জিকে বলতে চাই, আমি বলতে চাই যে যে জায়গাটায় কথা উনি বলছেন সেটা জিতেন্দ্র তেওয়ারি আসানসোলের তার কথা বলছে, ওই বিল্ডিংয়ে তার মেয়ে বাস করে, তার মেয়ের কাছে সে গেছিলো এবং সেই ছবিটাকে তুমি যদি দেখাতে পারো, সুপ্রিম কোর্ট যাও, হাইকোর্ট যাও, তোমরা তো কথায় কথায় সুপ্রিম কোর্ট যাও, কখনো কপিল সিব্বলের কোলে তোমাকে দুলতে হয়, কখনো কখনো মনু সিংভির কোলে দুলতে হয়।
এবং প্রত্যেকটা ইডি সিবিআই এর প্রত্যেক অফিসারকে অপসারণের
আমাদের সরকারের দেওয়া টাকাতে স্টেটের লোকেরা আজকে নয় ছয় করে অভিষেককে বাঁচানোর জন্য কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট, কখনো কপিল সিব্বলের কোলে পাঁচ লক্ষ টাকা ফি দিয়ে ঝুলতে হচ্ছে, কখনো মনু সিংভির কে পাঁচ লক্ষ টাকা ফি দিয়ে দুলতে হচ্ছে। কিন্তু এইটুকু আপনাদেরকে বলে দিই, এই ভিডিও নিয়ে যদি উনি যায়, যেখানে খুশি যাক, সুপ্রিম কোর্ট যাক, হাইকোর্ট যাক, জার্মান যাক, ইটালি যাক, যেখানে খুশি যাক, প্রমাণ কিন্তু করতে পারবে না। কারণ ওনার আগাচ্ছে বাগার ভয়, বিজেপিকে ওদের বেশি ভয়। আজকে তোমার অফিসারগুলোকে বদলি করো আগে, তোমার অফিসারগুলো তো এবার বদলি হবে, কারণ নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তোমাদের অফিসার বদলি হলে, ওই যে ওদের একটা কি এমএলএ আছে না, তার স্বামী অফিসার বদলি করেছে বলে, হা লাভলি মৈত্র, হ্যাঁ এমএলএ লে মেরেলে, এখন তো এমএলএ নেই, তৃণমূলের কেউ এমএলএ নেই, সব লে মেরেলে হয়ে গেছে। হ্যাঁ, সেই রকম তার স্বামী পুলিশের চাকরি করে, যেই বদলি করে দিল লে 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 করে, কেন? অনেকটা অফিসার হ্যাঁ চাকরি ছেড়ে দিয়ে, হ্যাঁ ওই ডেবরারে যে এমএলএ সে তো চাকরি ছেড়ে দিয়ে তোমাদের, অর্থাৎ যখন সরকারে থাকে ওদের ক্ষেত্রে সব সতী, আর অন্য কোনো দল এনআইএ বা একটা কথা বলে দিচ্ছি, এনআইএ হোক, ইডি সিবিআই হোক, যা কিছু হচ্ছে কেন্দ্রের কোনো এখানে হাত নেই, কোনো পার্টির কোনো হাত নেই। আজকে যে শাহজাহানের রায় বেরুলো এবং যে সমস্ত কেসগুলো হয়েছে, সে অনুব্রত থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে এবং শিক্ষা থেকে শুরু করে, শুধু দেখতে থাকুন, সমস্ত মামলা মহামান্য আদালতের নির্দেশে হচ্ছে, কোনো পার্টির নির্দেশে হচ্ছে না, কোনো দাদার নির্দেশে হচ্ছে না। ওদের যেমন দাদা দিদির নির্দেশ যায় তবে পুলিশ নড়ে চড়ে বসে, এখানে কেউ কেউ নড়ানোর লোক নেই, চড়ানোর লোক নেই। এখানে মহামান্য আদালত যেভাবে দেবে সেটাই নির্দেশ, সেটাই পালন করতে হবে। ইডি সিবিআই অফিসার বদল করতেই পারে, সে অফিসার বদলি হতেই পারে, তাতে ইডি সিবিআইয়ের কোনো যায় আসে না, এটা রুটিন বদলি হবে।